গ্লাস, কংক্রিট বা যে কোনো ধরনের হার্ড সারফেস অনেক বেশি হিট অ্যাবজর্ব করে এবং রিটেন করে রাখে। এই হিট আইল্যান্ডে অফিস ডিজাইন নিয়ে আমাদের রিথিঙ্ক করতে হবে, স্পেশালি এয়ার কন্ডিশনিং সিস্টেমস নিয়ে। অফিসের তাপমাত্রা নিয়ন্ত্রণের সাস্টেনেবল সলিউশন কি হতে পারে? নাম্বার ওয়ান, ডিজাইনে গ্রিন এলিমেন্ট ইনক্লুড করা, যেমন indoor plants, green living walls, যা হিট অ্যাবজর্পশন করতে সাহায্য করে, পাশাপাশি অফিসের এয়ার কোয়ালিটি ইমপ্রুভ করে। গ্রিন রুফস এবং গ্রিন ফাসাদ করার সুযোগ থাকলে সেটা অফিসের তাপমাত্রা কমানোর পাশাপাশি বাইরের তাপমাত্রা নিয়ন্ত্রণেও সাহায্য করে। Number two, passive cooling strategy মাথায় রেখে ডিজাইন করা, যেমন ন্যাচারাল ভেন্টিলেশনের জন্য অপারেবল উইন্ডো রাখা এবং সূর্যের তাপ আটকানোর জন্য প্রপার শেডিংয়ের ব্যবস্থা করা। আমাদের দেশে পশ্চিম দিক থেকে সূর্যের তাপমাত্রা বেশি আসে, যে কারণে পশ্চিম দিকে অফিসের ব্লক ফাংশনগুলো অথবা সলিড ওয়াল ব্যবহার করলে দিনের বেলা তাপমাত্রা অনেকখানি কমানো সম্ভব। অফিসের ম্যাটেরিয়াল সিলেকশনের সময় থার্মাল মাস এলিমেন্ট, যেমন exposed concrete, exposed brick, clay tiles, rammed earth, fibre cement board ব্যবহার করা যেতে পারে, যা ইনডোর টেম্পারেচারকে স্বাভাবিক রাখতে সাহায্য করে। Number three, optimize building materials. Building materials হিসেবে গ্লাস খুবই পপুলার একটা আইটেম, এর ট্রান্সপারেন্সি এবং লাইট এনহ্যান্সিং প্রপার্টিসের জন্য। আলোর সাথে সাথে গ্লাসের মধ্য থেকে সূর্যের উত্তাপও আসে এবং ইনডোরের তাপমাত্রা বাড়িয়ে দেয়। এজন্য থার্মাল ইনসুলেশন প্রপার্টিস আছে এমন গ্লাস ব্যবহার করলে ভালো হয়। Number four, H V A C system install করার সময় খেয়াল রাখতে হবে সেটা এনার্জি এফিসিয়েন্ট কিনা। এসির পাশাপাশি ফ্যানের ব্যবহার অনেক সাশ্রয়ী একটা সমাধান। অফিস স্পেসে গ্রিনের ব্যবহার, passive cooling system, optimizing building materials এবং এনার্জি এফিসিয়েন্ট এইচভিএসি সিস্টেম ব্যবহার করে আমরা একটি সিগনিফিক্যান্ট ডিফারেন্স ক্রিয়েট করতে পারি in combating heat island effect.